হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি মজার অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যার নাম হচ্ছে Tap Tap Dash. আমরা অনেক ধরনের গেমস খেলতে পছন্দ করি। তো দেখা যায় আমি প্রত্যেকদিন চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন টাইপের গেমস শেয়ার করতে। তো আমি জানি না আপনাদের ভালো লাগে কি না এবং গেমসগুলো আপনারা আপনাদের কাছে মানে যে গেমসগুলো শেয়ার করি এগুলো আপনাদের কাছে ভালো লাগে কি না। তো আমি বলবো যে আমি চেষ্টা করি ভালো কিছুই দেওয়ার জন্য। তো ভালো না লাগলে অবশ্য কমেন্টস করে জানাবেন যে ভালো লাগছে কিনা। তো আজকের গেমসটি চলুন, আজকের গেমসটি আমার কাছে খুব ভালো লাগে, যার নাম হচ্ছে Tap Tap Dash. Just এটা লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গেমসটি 10 মিলিয়ন ডাউনলোড, খুবই জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইডভাবে, এটা খুবই জনপ্রিয় একটি গেমস এবং খুব মজার একটি গেমস। তো চলুন দেখা যাক গেমস কীভাবে খেলবেন গেমসটি। তো আমি সাউন্ডটা কমাই দিব কপিরাইট ইস্যুর কারণে। তো এখানে আমি দুইটা কমপ্লিট করছি, তো তিন নম্বর লেভেলটা আমি খেলবো। এই যে দেখেন, এটা হচ্ছে সরি আপনার গেমসটা কন্ট্রোল করতে হবে। এই যে দেখেন এরকমভাবে আর কি। ও সেটা মানে খুব ফাস্টে এরকম ইয়া যায় আর কি, যে আপনার যেই এই যে একটা লেভেল কমপ্লিট, 4 নাম্বার, এখন 4 নাম্বারটা খেলবো। ও 4 নাম্বার থেকে আবার শুরু হবে। তো খুবই মজার গেমস, অনেকেই অনেক ধরনের গেমস খেলেন। তো এই গেমসগুলো খেলে দেখেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর প্রথম অবস্থায় একটু প্রবলেম হয়, আপনার পরে যখন মানে একটু খেলতে খেলতে ক্লিয়ার হয়ে যায়। আশা করি আপনার এই ধরনের গেমস অনেক ভালো লাগে, ঠান্ডা মেজাজের গেমস আর কি। তো আপনারা চাইলে খেলতে পারেন এবং ভালো লাগলে লাইক দিবেন, জানেনই তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।